মানচিত্রের একটি রেখা এশিয়ার ভাগ্য বদলে দিতে পারে এবং এই রেখা যদি আঁকা হয়, তবে ভারতের সবচেয়ে দুর্বল কৌশলগত এলাকা Chicken Neck Corridor চিরতরে সুরক্ষিত হয়ে যাবে। আমরা কথা বলছি বাংলাদেশের রংপুর বিভাগ নিয়ে, যার দিকে এখন নয়াদিল্লির কৌশলগত নজর স্থির। এটি কেবল একটি ভূখণ্ডের অংশ নয়, এটি ভারতের নিরাপত্তার সেই দুর্ভেদ্য দুর্গ হতে চলেছে যা চীন ও পাকিস্তানের সমস্ত ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেবে। শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত, সেটি আমাদের ৮টি উত্তর-পূর্ব রাজ্যকে অবশিষ্ট ভারতের সাথে সংযুক্ত করার মাত্র ২২ কিলোমিটার চওড়া একটি সংকীর্ণ পথ। শত্রুরা সবসময়ই এই সংযোগকারী শিরাটিকে বিচ্ছিন্ন করার স্বপ্ন দেখেছে। কিন্তু এখন যখন বাংলাদেশে উগ্রপন্থী শক্তিগুলি লাগামহীন, মোহাম্মদ ইউনুসের সরকার পুতুল হয়ে উঠেছে এবং ভারত বিরোধী বিষ প্রকাশ্যে ছড়ানো হচ্ছে, তখন ভারত হাত গুটিয়ে বসে থাকবে না। পর্দার আড়ালে এমন একটি কৌশল তৈরি হচ্ছে যার সামান্য আভাস পেতেই ঢাকা থেকে ইসলামাবাদ পর্যন্ত তোলপাড় শুরু হয়ে যাবে। এটি কোনো যুদ্ধের গল্প নয়, বরং ভূ রাজনৈতিক দাবার বোর্ডের এমন একটি চাল যা সফল হলে ভারতের এই সংকীর্ণ পথ সরাসরি ১৫০ কিলোমিটার চওড়া হয়ে যাবে। ভাবুন, ২২ কিলোমিটারের সেই শ্বাসরোধকারী ফাঁদ ১৫০ কিলোমিটারের এক সুরক্ষিত ঢালে পরিণত হবে, যেখানে শত্রুরা আর কখনো হাত দেওয়ার সাহস পাবে না। এই পরিস্থিতি ঠিক অনেকটা ১৯৭১ সালের মতোই, যখন পাকিস্তানের বর্বরতার জবাব দিতে ভারত ইতিহাস বদলে দিয়েছিল এবং বিশ্বের মানচিত্রে একটি নতুন দেশের জন্ম হয়েছিল। আজ যখন রংপুর বিভাগে বসবাসকারী প্রায় ২৩ লক্ষ হিন্দু তাদের সুরক্ষার জন্য ভারতের দিকে তাকিয়ে আছেন, যখন তাদের মন্দির ভাঙা হচ্ছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তখন ভারতের কাছে আত্মরক্ষা এবং মানবাধিকার রক্ষার নামে হস্তক্ষেপ করার একটি দৃঢ় ভিত্তি তৈরি হয়েছে। আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া এবং ডোনবাস অঞ্চলকে আলাদা করার জন্যে জাতীয় নিরাপত্তার যে যুক্তিগুলি ব্যবহার করেছিল, রংপুরের ক্ষেত্রে ভারতের কাছে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী নৈতিক এবং ঐতিহাসিক ভিত্তি রয়েছে। ইতিহাস বলে, যখন দেশের নিরাপত্তা বিপন্ন হয়, তখন সিদ্ধান্ত নিতে ভারত পিছপা হয় না। ভারতীয় সেনাবাহিনী কি তবে সেই ইতিহাস পুনরাবৃত্তি করতে চলেছে? জাতীয় নিরাপত্তার নামে কি নয়াদিল্লি এখন চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার মেজাজে এসেছে? পূর্বের মোর্চায় চীনের সমস্ত কৌশল কি এবার নিষ্ক্রিয় হতে চলেছে? এই মাস্টার স্ট্রোকের পুরো গল্পটি অত্যন্ত গভীর এবং সতর্ক বিশ্লেষণের দাবি রাখে। কিন্তু তার আগে দয়া করে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু এটি আমাদের অনেক সাহায্য করে। শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের দুর্বলতা বুঝতে হলে আমাদের প্রথমে এর ভূতাত্ত্বিক অবস্থানের দিকে তাকাতে হবে। এটি এমন একটি জায়গা যা মাত্র ২০ থেকে ২২ কিলোমিটার প্রশস্ত। এটাই প্রধানত উত্তর পূর্ব ভারতকে ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করে। যদি কোনো কারণে এই পথটি বিচ্ছিন্ন হয়ে যায়, তবে অরুণাচল থেকে মণিপুর পর্যন্ত পুরো উত্তর পূর্ব অঞ্চল ভারতের নিয়ন্ত্রণ থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। এটিই ছিল চীন এবং পাকিস্তানের চিরন্তন কৌশল। কিন্তু গত কয়েক মাস ধরে পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে গেছে। বাংলাদেশে অভ্যুত্থানের পর থেকে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ক্ষমতায় আসার পর উগ্রপন্থী এবং ভারত বিরোধী শক্তিগুলি সেখানে প্রবলভাবে শক্তিশালী হয়েছে।
ইন্ডিয়া আউট প্রচারণা শুধু সোশ্যাল মিডিয়াতেই সীমাবদ্ধ নয়, রাস্তায় প্রকাশ্যে ভারত বিরোধী বিষ ছড়ানো হচ্ছে। হিন্দুদের ওপর অত্যাচার বাড়ছে এবং তাদের নিরাপত্তা গুরুতরভাবে বিপন্ন হয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞরা এবং কৌশলবিদরা বাংলাদেশের একটি বিশেষ অঞ্চলের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছেন, রংপুর বিভাগ। রংপুর বিভাগ ভৌগোলিকভাবে চিকেন নেকের একেবারে নিচে। যদি কোনো কারণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ভারতকে আত্মরক্ষার জন্য কঠোর পদক্ষেপ নিতে হয়, তবে রংপুরের কৌশলগত সমীকরণ পুরো খেলা পাল্টে দিতে পারে। এখন প্রশ্ন হল, রংপুর কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি ভারত দ্বারা তিন দিক থেকে বেষ্টিত। এটি পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি জেলার সীমানা ঘেঁষে অবস্থিত। এর গঠন এমন যে এটি যেন ভারতের কোলে বসে আছে। কৌশলগত আলোচনা চলছে যে যদি রংপুর বিভাগ আলাদা হয়ে যায় বা ভারতের প্রভাব বলয়ে আসে, তবে আমাদের সংকীর্ণ Chicken Neck Corridor 22 kilometre থেকে বেড়ে সরাসরি 150 কিলোমিটার চওড়া হয়ে যাবে। 150 কিলোমিটার মানে শত্রুরা চাইলেও আর কখনও ভারতের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতে পারবে না। এই এলাকাকে কৌশলগতভাবে নিরাপদ করার ফলে ভারত সেখানে বৃহৎ সামরিক সরঞ্জাম, ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা এবং লজিস্টিক হাব তৈরি করতে পারবে। এটি চীন এবং পাকিস্তানের জন্য একটি স্থায়ী সতর্কবার্তা হবে। এই পুরো পরিকল্পনার মূলে রয়েছে রংপুর বিভাগের জনসংখ্যা। সেখানে প্রায় 1,89,00,000 মানুষ বাস করেন, যার একটি বিশাল অংশ হিন্দু। পরিসংখ্যান অনুযায়ী রংপুরে প্রায় 23 লক্ষ হিন্দু বাস করেন, যা মোট জনসংখ্যার প্রায় 13%। আজ যখন তাদের ধর্মীয় স্বাধীনতা এবং জীবন বিপন্ন, তখন এই 23 লক্ষ হিন্দু স্বাভাবিকভাবেই ভারতের দিকে তাকিয়ে আছেন। কৌশলগতভাবে এটি ভারতের হস্তক্ষেপের মূল নৈতিক ভিত্তি হতে পারে। যদি এই অঞ্চলের মানুষ নিজেরাই উগ্রপন্থীদের অত্যাচার থেকে মুক্তি চেয়ে একটি স্বায়ত্তশাসিত বা নিরপেক্ষ অঞ্চলের দাবি তোলে, তবে ভারত সেই দাবিকে আন্তর্জাতিক সমর্থন দিতে পারে, ঠিক যেমনটি 1971 সালে পূর্ব পাকিস্তানের পূর্ব জনগণের দুর্দশার সময় হয়েছিল। এই 23 লক্ষ হিন্দু যদি সংগঠিত হয় এবং তাদের সুরক্ষার জন্য আন্তর্জাতিক আবেদন জানায়, তবে ভারত মানবতা এবং আত্মরক্ষার নামে হস্তক্ষেপ করার পূর্ণ বৈধতা পাবে। এটি কেবল একটি ভূমি দখলের বিষয় নয়, বরং ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার একটি ধর্মযুদ্ধ।
কূটনীতির জগতে বলা হয়, দেশের স্বার্থই সর্বোচ্চ। যদি নিরাপত্তা হুমকির সম্মুখীন হয়, তবে আন্তর্জাতিক আইনও আত্মরক্ষার নামে সামরিক পদক্ষেপের অনুমতি দেয়। রাশিয়া যখন জাতীয় নিরাপত্তার দোহাই দিয়ে ইউক্রেনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছিল, তখন আন্তর্জাতিক চাপ সৃষ্টি হলেও শেষ পর্যন্ত শক্তিশালী অর্থনীতি এবং ভূরাজনৈতিক বাস্তবতার কারণে বড় কোনো পরিবর্তন আসেনি। ভারতের পরিস্থিতি আরও শক্তিশালী, কারণ ঐতিহাসিকভাবে বাংলাদেশ ভারতেরই অংশ ছিল এবং ভারতের সহায়তায় স্বাধীন হয়েছে। আজ যদি সেই ভূমি চীন ও পাকিস্তানের প্রক্সি হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তবে ভারত কেন রাশিয়া বা অন্য পরাশক্তির পথ অবলম্বন করবে না? রংপুরকে বিচ্ছিন্ন করার মাধ্যমে ভারত পূর্বের মোর্চায় চীনের স্ট্রিং অফ পার্লস কৌশলকে দুর্বল করে দিতে পারে।
চীন তিস্তা নদী প্রকল্পের নামে রংপুরের এলাকায় নিজেদের উপস্থিতি বাড়াতে চাইছে, যার মূল লক্ষ্য শিলিগুড়ি করিডোরে নজর রাখা। ভারতের জন্য রংপুর চীনের এই কৌশলকে ব্যর্থ করার একমাত্র উপায়। সামরিক দিক থেকে রংপুর নিয়ন্ত্রণ করা ভারতীয় সেনাবাহিনীর জন্য খুব বড় চ্যালেঞ্জ নয়। এটি মূলত সমতল ভূমি, যা সহজেই ভারতীয় ট্যাঙ্ক এবং অ্যাপাচি হেলিকপ্টারের আওতায় আসে। শিলিগুড়ি করিডোরের কাছে বাগডোগরা এবং হাসিমারা এয়ারবেস থেকে রাফাল এবং সুখোই ফাইটার জেটগুলি কয়েক মিনিটের মধ্যে রংপুরের আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। তবে ভারত সরাসরি সামরিক হামলা করবে না। ভারতের কৌশল হবে সাম, দাম, দণ্ড, ভেদ। প্রথমে কূটনৈতিক চাপ, তারপর অর্থনৈতিক অবরোধ এবং সবশেষে অভ্যন্তরীণ বিদ্রোহকে উস্কে দেওয়া। রংপুরের মানুষকে বোঝানো যে তাদের ভবিষ্যৎ উগ্রপন্থী বাংলাদেশের সাথে নয়, বরং ধর্মনিরপেক্ষ এবং উন্নত ভারতের সাথে সুরক্ষিত। আধুনিক যুদ্ধ হল হাইব্রিড ওয়ারফেয়ারের যুগ, যেখানে তথ্য, সাইবার আক্রমণ এবং অভ্যন্তরীণ অসন্তোষ জাগিয়ে তোলাই মূল হাতিয়ার। তবে এই পদক্ষেপের কিছু অর্থনৈতিক ও কূটনৈতিক ঝুঁকিও রয়েছে। বাংলাদেশ ভারতের একটি বড় বাণিজ্যিক অংশীদার। একটি অস্থির বাংলাদেশ ভারতের অর্থনীতির জন্য ভালো নয়। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপ, কিভাবে প্রতিক্রিয়া জানাবে? যদিও ভারত চীনের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রাচীর হিসাবে বিবেচিত এবং পশ্চিমা দেশগুলো কখনোই চাইবে না যে ভারত দুর্বল হোক, যদি ভারত প্রমাণ করতে পারে যে রংপুর নিয়ে পদক্ষেপ নেওয়া চীনের বিস্তার রোধের জন্য প্রয়োজনীয়, তবে আমেরিকা এবং ইউরোপ গোপনে হলেও ভারতের পক্ষেই থাকবে। ভারতের গণতান্ত্রিক পরিচয় এবং উগ্রপন্থা ও সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থানের কারণে আন্তর্জাতিক মঞ্চে তার অবস্থান রাশিয়ার চেয়ে অনেক বেশি দৃঢ়। দীর্ঘমেয়াদী কৌশল হিসাবে রংপুরকে ভারতে অন্তর্ভুক্ত করা হয়তো প্রথম অগ্রাধিকার হবে না, বরং এটিকে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল বা বাফার স্টেট হিসাবে প্রতিষ্ঠা করাই হবে ভারতের প্রাথমিক লক্ষ্য। এমন একটি অঞ্চল যার নামে বাংলাদেশের মধ্যে থাকলেও যার নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ নীতিগুলি ভারত দ্বারা নিয়ন্ত্রিত হবে। এটি হবে অনেকটা নেপাল বা ভুটানের মতো, তবে আরও কঠোর নিয়ন্ত্রণাধীন, যেখানে বাংলাদেশ পুলিশ থাকতে পারে কিন্তু তাদের সেনাবাহিনী প্রবেশ করতে পারবে না। এটি একবিংশ শতাব্দীর চাণক্য নীতি, সাপও মরবে এবং লাঠিও ভাঙবে না। এই পুরো মহানাটকে পাকিস্তানের ভূমিকা হল আগুনে ঘি ঢালা। আইএসআই বাংলাদেশে জামায়াতে ইসলামীর মতো উগ্রপন্থী সংগঠনগুলিকে অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করছে, যাতে তারা ভারত বিরোধী পরিবেশ বজায় রাখে। পাকিস্তান চায় ভারত দুটি মোর্চায় ব্যস্ত থাকুক, পশ্চিমে তাদের সাথে এবং পূর্বে বাংলাদেশের সাথে। কিন্তু রংপুরে ভারতের কঠোর অবস্থান পাকিস্তানের জন্য একটি সরাসরি সতর্কবার্তা হবে। যদি ভারত তার চিকেন নেককে সুরক্ষিত করতে বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করতে পারে, তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরের জন্য ভারত কি করতে পারে সেই বার্তা রাওয়ালপিন্ডির জেনারেলদের কাছে পৌঁছে যাবে। সবশেষে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও এর গভীর প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গ, যা সরাসরি রংপুরের সাথে সংযুক্ত, সেখানে সীমান্ত নিরাপত্তা এবং অনুপ্রবেশের সমস্যা দীর্ঘদিনের। যদি রংপুরকে আলাদা করে হিন্দুদের জন্য একটি সুরক্ষিত ঘাঁটি তৈরি করা যায়, তবে অনুপ্রবেশ এবং জাল নোটের সমস্যার মূলে আঘাত করা সম্ভব। এটি কেবল একটি সামরিক বা কূটনৈতিক বিষয় নয়, বরং ভারতের ভবিষ্যৎ নিরাপত্তাকে সুরক্ষিত করার একটি ঐতিহাসিক পদক্ষেপ।
আজ ভারত স্মার্ট পাওয়ারের দিকে অগ্রসর হচ্ছে। আমরা বুদ্ধের দেশ অবশ্যই, কিন্তু প্রয়োজনে শক্তি প্রদর্শন করতেও পিছপা হয় না। আপনাদের কি মনে হয়, জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য রংপুর বিভাগকে আলাদা করে চিকেন নেককে ১৫০ কিলোমিটার চওড়া করা কি ভারতের জন্য সঠিক পদক্ষেপ হবে, নাকি আলোচনা ও কূটনীতির পথেই এগিয়ে যাওয়া উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। যদি এই বিশ্লেষণ আপনার কাছে তথ্যপূর্ণ এবং জোরালো মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং এমন আরও কৌশলগত ও গোপনীয় বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ঘণ্টা বাটনটি টিপতে ভুলবেন না।